হ্যালো গাইস, দেখুন আপনারা, দেখুন দুইটা সেতু একসাথে দেখুন আপনারা, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। হ্যাঁ, দুইটা সেতুই পাশাপাশি সেতু দেখুন আপনারা, আপনাদেরকে দেখাই। এই যে এইটা স্টিলের সেতু, পুরাপুরি স্টিল, আর এইটা নতুন বানাইছে ওর পাশ দিয়ে, এটা ঢালাই সেতু। আপনারা দেখুন পাশাপাশি দুইটা সেতু কত সুন্দর। এই সেতুটার নাম গলায়দড়ি সেতু। আপনারা জানেন যে এই সেতুতেই একটা মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, যার কারণে এই সেতুটার নাম গলায়দড়ি সেতু। আসসালামু আলাইকুম গাইজ, আমি yasin yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি প্রতাপপুর, চুয়াডাঙ্গা জেলার প্রতাপপুর জোড়া সেতু দেখাইতে। আপনাদেরকে আজকে দেখাবো যে দুইটা সেতু পাশাপাশি দেখুন কেমন কি সুন্দর একটা পরিবেশের সাথে। কারণ এখানে আপনারা জানেন যে এখানে মানুষ সব দেখতে আসে এই সেতুটা, আর যেটি স্টিলের সেতু, এটাতে প্রতিদিন মানুষ পা পথের জন্য এটা ব্যবহার করে। তো আপনারা দেখে অবাক হবেন, এই সেতু দিয়েই যায় হচ্ছে মুজিবনগর দেখতে ঘুরতে। আপনারা জানেন এই সেতু নিয়ে অনেক রহস্য লুকিয়ে আছে, কারণ এই সেতুটার নাম গলায়দড়ি সেতু। কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুটা উদ্বোধন করেছেন। কারণ এই সেতুটা গলায়দড়ি সেতু নামটা হয়েছে একটু রহস্যময় স্থান নিয়ে। তো আপনারা জানেন এই সেতুটাই, এই যে এটা স্টিলের সেতু, এই স্টিলের সেতুটাই একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, যার কারণে এই সেতুটার নাম গলায়দড়ি সেতু নামে রয়ে গেছে। আর তাছাড়া আরেকটা জিনিস কি, এই সেতুটা হওয়ার আগে, এই স্টিলের সেতুটা হওয়ার আগে এখানে ছিল যে বোর্ড ছিল একটা, বোর্ডের আগেও যদি ধরি তাহলে এখানে ছিল একটা ফেরি, ফেরিঘাট, যেটাতে নৌকা দিয়ে পারাপার করতো। তো আস্তে আস্তে উন্নতি হতে হতে এই পর্যায়ে, হ্যাঁ, ফেরিঘাট থেকে বোর্ড, বোর্ডের থেকে বোর্ড থেকে হয়েছে এই যে স্টিলের, আর স্টিল থেকে এখন এই যে এই বড় রাস্তা। তো আপনারা দেখে খুশি হবেন যে এই যে দেখুন আপনারা কত বড় একটা সেতু, আর এখানে প্রতিনিয়তই কিন্তু মানুষ আসে বেড়াতে ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত মানুষ ঘুরছে, ছবি উঠছে, সেলফি উঠছে, আপনারা দেখুন।
আপনারা জেনে অবাক হবেন যে এই যে সেতুটা রয়েছে স্টিলের, এটা পুরো স্টিল দিয়ে তৈরি। এর কোনো জায়গায় লোহা বা অন্য কিছু নাই, শুধু স্টিল। আপনারা লাট যদি দেখেন, লাটগুলোও কিন্তু স্টিলের। হ্যাঁ, এত বড় একটা সেতু পুরো মানে পুরা স্টিল দিয়ে তৈরি। এটা একটা অবাকনীয় আর দেখার মতো সৌন্দর্য একটা। দেখুন আপনারা প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, এই ব্রিজের ওপর দিয়ে যদি আপনারা দেখেন তাহলে কতটা সুন্দর লাগে সেটা আপনারা দেখুন। কারণ এই ব্রিজে অনেকে হাওয়া খেতে আসে, অনেকে ছবি উঠতে আসে, অনেকে আবার ভিডিও করতে আসে। সব মিলিয়ে এটা যেন একটা অতুলনীয় একটা স্থান যা আপনাদের মুগ্ধ করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন কিছু দেখার জন্য। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।